ছাদের উপরে টবে ঘ্যাটকল পাতা হয়েছে, সেটা দিয়ে আমি এই ভর্তাটা তৈরি করেছি বন্ধুরা। আর এই যে দেখো পেয়ারা, এই পেয়ারাগুলো আমার ছাদে টবের গাছে হয়েছে। তো বন্ধুরা, স্কুল থেকে ঘরে ফিরে এসেই আমি চলে গেলাম রান্না বসাতে, মানে ভাতটা বসাতে। আগে চালটা ধুয়ে দিয়ে তারপরে ভাতটা বসিয়ে দিলাম প্রথমেই। আর এদিকে দেখো আমাদের ওয়াশিং মেশিনের যে ময়লার পানিটা বের হয় কাপড় ধোয়ার পরে, সেই পানির ট্যাঙ্কটা পাইপটা ছুটে গিয়েছে। তো এখানে চেপে ধরতে হয়, না হলে পানি সারা ঘরে ভর্তি হয়ে যায়। তো মিস্ত্রি খোঁজ করতেছি, সেটাও পাচ্ছি না, সেই কারণে হচ্ছে এটা চেপে ধরে বসে আছে রাহুলের বাবা। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও আছি মোটামুটি ভালো। তো বন্ধু দেখেন, এই যে আমার রান্না হয়ে গেল। আজকে রান্না হয়েছে কচুরলতি চিংড়ি দিয়ে, আর এদিকে রান্না করেছি আমি ভাত। আর তো এদিকে আবার হয়েছে রাহুলের জন্য চিকেন কারি। তো ও তো লতি খাবে না, সেজন্য চিকেন কারিটা করা হয়েছে। আর আমি এখানে ডিমগুলো বাজার থেকে নিয়ে এসেছে তুহিন, ওগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপরে হচ্ছে এই যে বক্সের মধ্যে ঢুকিয়ে রেখে তারপরে হচ্ছে আমি ফ্রিজে এটা রাখতে যাচ্ছি। তো আমার কিচেন রুম বা ডাইনিং রুম থেকে ফ্রিজটা রাখা হয়েছে অন্য সাইডে, বেশ খানিকটা দূরে, মানে ড্রয়িং রুমের ওই পাশে। এই যে ফ্রিজের কাছে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, আমার ফ্রিজের কোনো ছবি তুলতে চাইলে না ছবি তোলা যায় না, এটা হলো ফ্রন্ট সাইডে গ্লাস টাইপের, তো সে কারণে ছবি তুললে এটা প্রতিফলিত হয়, উল্টো আমার ছবিটাই দেখা যায়, আর ফ্রিজের ছবি আর তুলতে পারি না সরাসরি। তো যাই হোক বন্ধুরা, এবার তো আমার কাজ বাজ প্রায় কমপ্লিট। এই যে ডিম লেবু কেটে রেখে দিয়েছি, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। তো আর তুহিন চলে এলে আমরা খাবারটা খেয়ে নেব। এই দেখো কাপড়টা কাচা হয়ে গেছে মেশিনের মধ্যে, ওটাও আমার মেলে দিতে হবে। আর এখানে আমি যাচ্ছি ব্যালকনিতে। ব্যালকনিতে গাছগুলোতে পানি দেওয়া হয়নি। দেখো এই যে আমি বাড়িতে গিয়েছিলাম, তো বাঁশ গাছটা মরে গেছে। লাকি bamboo আর আমার জন্য নেই, লাকি bamboo আমার চলে গেছে। তো অন্য গাছগুলি বেঁচে আছে, কিন্তু তুহিন গাছে পানি দিয়েছিল আমি বাড়ি যাওয়ার পরে। এই লাকি বাম্বুটায় ও ভালো করে পানি দেয়নি, ভালো করে বলতে দিতেই পারেনি, ফাঁকে এটা রয়ে গেছে। তো সেই কারণে গাছটা মরে গেছে। এটা কিন্তু এত সহজে মরে না। তো তারপর খেয়াল না করাতে মরে গেল। আর এই যে আমরা এখন ভাত খেয়ে নিচ্ছি, এদিকে তুহিন বসেছে, এপাশে আমি, আর রাহুল তো আগেই খেয়ে নিয়েছে। আর এই যে তুহিন খেতে খেতে আমি ওর পাশে বসে এটা সেটা একটু বলাবলি করছিলাম, ঘরে কি দরকার কি দরকার নেই সেই সব কিছু। তো এইভাবে ওর সঙ্গে তো আমার আসলে কথা হয় খুব কম দিনের মধ্যে। ও ঘন্টা খানেকের জন্য আসে দুপুরবেলা, ঘন্টা দেড় ঘন্টা, তারপরে চলে যায়। তো স্নান খাওয়া করতে করতে এই টাইমটাই চলে যায়। আর এই যে দেখো বরফ পানি নিয়ে বসেছে, তার ফ্রিজে ঠান্ডা পানি নিয়ে বসেছে, তার মধ্যে আবার বরফ। আর আমি খাচ্ছি যে ঘ্যাটকলের ভর্তা দিয়ে আর কুমড়ো ভাজা। আসলে ভাজি ভর্তা এগুলো আমার কাছে খেতে ভালোই লাগে। আর চিংড়ি মাছের প্রিপারেশনটা সবসময় ভালো লাগলেও খেতে পারি না অ্যালার্জির কারণে। তো বন্ধুরা, তোমরা ঘ্যাটকল পাতার ভর্তাকে যদি কেউ খেয়ে থাকো তাহলে নিশ্চয়ই কমেন্ট করো। আমার কাছে তো ভালোই লাগে, আর তোমরা কিভাবে খাও জানিও। তো এই যে তুহিন বাবু বরফ দিয়ে পানি খায়। বরফ তো 1-2 টুকরা না, 4 টুকরা 5 টুকরা নিবে পানির ভিতরে, তারপরেও খাবে। এটা হলো ওর কাজ। এত ঠান্ডা খায় যে কি বলবো, দেখা যাবে এক সময় কাশির সমস্যা হয়ে যাবে। তো বন্ধুরা, স্কুল থেকে <clears throat> আসার পরে এত কিছু করে করে আমি অনেকটাই ক্লান্ত হয়ে পড়ি। আমি একটু শুয়ে নিব সে সময়ও নেই, তারপরও আমি আবার ভিডিও এডিট করতে বসে যাই বাকি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু এত বেশি সুন্দরও হয় না, করতে পারি না আমি আসলে, এটা আমার অযোগ্যতা। আর এই যে দেখো আমাদের বাসার সামনে গাছগুলো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এ পর্যায়ে বলবো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর তোমরা
তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওর সাথে। Bye bye.